আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আমি ভালো আছি। আজকে আমরা ঢাকায় যাব বিয়ে খেতে। এখন উইন্টার সিজন, উইন্টার সিজনে যদি বিয়ে না খাই তাহলে কি হয় বলেন? আমরা বিয়ে খেতে গিয়েছিলাম জমজম কনভেনশনাল হল। আর এটা হচ্ছে সেন্টারে যাওয়ার জন্য প্রথম রাস্তা। প্রথমেই তারা তাদের সেন্টারের নামটা সুন্দর করে লিখে দিয়েছে। আর এটা হচ্ছে ভিতরে ঢোকার প্রথমেই গেটটা সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। তো এই হচ্ছে ভিতরের পরিবেশ। এখানে সবাই সবার মতন গল্প গুজব করছে, কেউ বা ছবি তুলছে, আবার কেউ আমার মতন ভিডিও করছে। তো সবাই সবার মতন কাজ করছে। তো আশা করি ভিডিওটা তো ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং ভিডিওর কোন পার্টটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সে পার্টটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে বর বসে রয়েছে, বরের ফটো সেশন চলছে, বরের আশেপাশেও সবাই গল্প গুজব করছে। তো আমরাও একটা টেবিলে বসে পড়লাম, কিছু গল্প করলাম এবং খাবার জন্য অপেক্ষা করলাম। তো কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে এসেছে। এখানে ফার্স্টে একটা রোস্ট আর একটা কাবাব দিয়ে দিয়েছে। আমি ফার্স্টে রোস্টটা টেস্ট করলাম, রোস্টটা ভালোই হয়েছিল। পরবর্তীতে কাচ্চি বিরিয়ানি চলে এসেছিল, আমি নিলাম। এখন আমি টেস্ট করে জানাবো কেমন হয়েছে বিরিয়ানিটা। তো আমি ভালো করে বিরিয়ানি নিয়ে তারপর খেলাম। আর এই যে এখানে আমাকে একটা খাসির মাংস দেওয়া হয়েছে। তো মাংসটা খুবই সফট ছিল। তো আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। বিরিয়ানিটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল। তো পরে আমি সালাদ নিয়ে নিলাম, এখন আবার খাবো। তো পরবর্তীতে আবার আমাকে জর্দা দেওয়া হলো। জর্দাতে বেশি কিছু উপকরণ ছিল না, বাট আমার কাছে ভালোই লেগেছিল। আর এখানে বরকনে ছবি তুলেছিল, ক্যামেরাম্যান তাদেরকে বিভিন্ন পোজ শিখিয়ে দিয়েছিল এবং তারা ওই অনুযায়ী ছবি তুলছিল।
তো কিছুক্ষণ পর দুজন আন্টি নিয়ে আসলো এবং বর কনে একে অপরকে আন্টি পরাবে। আর এটা হচ্ছে সেই আন্টি পরানোর দৃশ্য। তো ক্যামেরাম্যান ফার্স্টে আন্টিগুলোর ছবি তুলে নিল এবং তাদেরকে শেখাচ্ছিল কিভাবে আন্টি বদল করবে। তো এখন তারা আন্টি পরিয়ে দেবে একে অপরকে এবং ছবি তুলবে। তো এখন বর কনেকে আন্টি পরিয়ে দিচ্ছে এবং ক্যামেরাম্যান ছবি তুলছে আর চারপাশ থেকে ফুল ছিটিয়ে দিয়েছে। আর এখন কনে বরকে আংটি পরিয়ে দিবে। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।